দেখেন এই যে, হ্যাঁ এই শার্টটা আজকে আসছে,
ভাই এত কম দামে কিভাবে সম্ভব? এরকম একটা শার্ট একটা প্যান্ট, জোস লাগতেছে দেখেন, জোস ম্যাগনেট কাপড়ে।
ম্যাগনেট কাপড়, ডিসকাউন্টে দিচ্ছে একদম ম্যাগনেট কাপড়।
আচ্ছা, অস্থির কালেকশন পেয়ে।
এই যে এক কালার, কালারে কালার, ভরপুর কালার, কোট কালার শার্ট।
ওকে, আচ্ছা, বর্তমান সময় সব থেকে ভালো চলতেছে হাওয়াই শার্টের মধ্যে, প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে।
হ্যাঁ একদম কাপড়টা একদম সফট। যে
এই যে মেরুন কালারের মধ্যে আছে, ডাবা চেকের ভিতরে যেগুলো খোঁজেন, কিউবান কালারের মধ্যে যে শার্টগুলো, একদম লালের লাল দেখেন, একটা টেডির মধ্যে।
এই যে আছে, হ্যাঁ দাবা জ্যাকের ভিতরে, হ্যাঁ অস্থির, একটু হালকা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ,
এটা আরেকটা ডিজাইন ট্যাডির মধ্যে, হ্যাঁ ম্যাগনেট কাপড়।
আচ্ছা, এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের মধ্যে।
এই যে ব্ল্যাক, এই যে একটা লোগো দেওয়া থাকবে আরেকটা ব্ল্যাকের মধ্যে, যে কোনো হবে, যে কোনো হয়তো পড়তে পারবেন এগুলা।
ওকে, হ্যাঁ, জোস, সবভাবেই পরা যাবে।
ছোট একটা লোগো দেওয়া থাকবে এখানে, অস্থির, ঠান্ডা হয়ে যাবে শরীরটা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, একদম কটন কাপড়ের মধ্যে।
এই যে এটার কালার, এই যে আরেকটা আছে ম্যাগনেট, আরেকটা ম্যাগনেট কাপড়ের মধ্যে সুন্দর একটা ডিজাইন থাকবে এখানে, অল ওভার প্রিন্ট।
ওকে, আচ্ছা,
অনেকে চায় কটনের মধ্যে, এটা দেখে নতুন আসছে।
অল ওভার প্রিন্ট। হ্যাঁ, তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছে আমরা আলভি ফ্যাশনে, আর যেখান থেকে কিন্তু ঈদের পরে একদম পানির দামে শার্ট এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায় ফুল প্যাকেজ। বাইরে যে শার্টটা এবং প্যান্টটা পরে আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে। তো সারা বাংলাদেশে নিতে পারবেন। আর আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে শুনলাম সব একদম পাইকারি দামে দিয়ে দিতেছেন, একদম ধামাকা।
একদম ধামাকা, একদম ধামাকা দেখাচ্ছি।
কি কি থাকতেছে আজকে?
দেখেন আপনার এখানে হাফাতা, ফুলাতা এবং কম্বো সব থাকবে একদম ডিসকাউন্টে, এবং কোট কালারের শার্ট ডিসকাউন্টে থাকবে, সব থাকবে আজকে ডিসকাউন্টে।
সব থাকবে। আচ্ছা, সব কিছু থাকবে। কিউবান কলার যে শার্টগুলো আছে হাফ স্লিভের মধ্যে।
এই যে দেখেন, প্রথমে দেখাচ্ছি একটা formal pant, একটা শার্ট।
আচ্ছা, একটা formal pant, একটা শার্ট, কত টাকা?
বলেন কত টাকা?
800 টাকাই?
একটা প্যান্ট একটা শার্ট মাত্র 800 টাকা।
800 টাকা করে।
ইয়েস, মাত্র 800 টাকা।
আচ্ছা, মানে অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
আমি ওয়ান বাই ওয়ান কালার দেখাচ্ছি, সারা বাংলাদেশে নিতে পারবেন।
সাইজ হবে কয়টা?
সাইজ হবে 28 থেকে 36, আর শার্ট হবে আপনার M L XL।
M L XL.
এই যে দেখেন, হ্যাঁ এই শার্টটা আজকে আসছে, দেখেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
এরকম একটা শার্ট একটা প্যান্ট মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। ভাই আপনি যে সেটটা পরে আছেন এই সেটটা একটু দেখি।
দেখাচ্ছি আমি,
ওকে, কারণ ভাই যে সেটটা পরে আছে এটা কিন্তু খুবই ভালো লাগতেছে।
এই যে দেখেন,
ও মাই গড, জোস লাগতেছে দেখেন, জোস।
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
কাস্টমার চাইলে এটার সাথে একটা কালো শার্টও নিতে পারবে। আমরা জাস্ট ব্ল্যাক প্যান্টটা দেখাচ্ছি কেন, এটা আমার স্টকে অ্যাভেলেবেল আছে, আমি এটা বারবার দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, মানে বাইরে যেগুলো পরে আছে চাইলে এগুলো নিতে পারবেন মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি করবো। মাত্র 800 টাকা। যা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা।
দোকানে কিভাবে আসতে পারে?
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটে এসে আমাদেরকে ফোন দিলে হবে, তৃতীয় তলা 192 নম্বর দোকান, আলবি ফ্যাশন।
আলবি ফ্যাশন।
এই যে দেখেন, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, অ্যাভেলেবেল কালেকশন, অভাব নাই।
ওকে, অসাধারণ, মাত্র 800 টাকা পড়বে। আচ্ছা, দাম পড়বে মাত্র 800।
মাত্র 800 টাকা। ম্যাগনেট কাপড় ডিসকাউন্টে দিচ্ছে একদম, ম্যাগনেট কাপড় মাত্র 800 টাকা, মাত্র 800, মাত্র 800, মাত্র 800 টাকা।
ম্যাগনেট কাপড়ে। আচ্ছা, 800 টাকা পড়বে। চমৎকার চমৎকার কালেকশন, দাম পড়বে মাত্র 800 টাকা।
এই যে আরেকটা, মাত্র 800, মাত্র 800।
ওকে, অস্থির কালেকশন পেয়ে যাচ্ছে 800। হ্যাঁ, অনেকে হয়তো বা বলতে পারেন ভাই এত কম দামে কিভাবে সম্ভব, কারণ এরকম একটা শার্ট যদি আপনি দোকান থেকে কিনতে যান মিনিমাম 700 থেকে 600 টাকা লাগবে।
এই যে আরেকটা দেখেন, এই যে 500 থেকে 700 টাকা নিবে, মাস আমি ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 800 টাকা।
আর সেক্ষেত্রে একটা শার্ট একটা প্যান্ট 800 টাকা।
এই যে আরেকটা রোজার ঈদের আমার সবচেয়ে বেশি ভাইরাল, আমি এটা না হয় বেচছি প্রায় 1.5 লাখ টাকার মতো, হনেস্টলি ট্রাস্ট মি, 1.5 লাখ টাকার মতো বেচছি মাত্র 800 টাকা।
ওই ভাইরাল ডাবা চেক। আচ্ছা, শুধু একই শার্ট।
শুধু শার্টটাই বেশি, মানে সেই চলছে শার্টটা।
আচ্ছা, ওকে,
এই যে এক কালার চায়না স্টিচের মধ্যে মাত্র 800 টাকা,
800 টাকা করে পড়বে।
এই যে অভাব নাই, মাত্র 800 টাকা, মাত্র 800।
মানে এগুলো পড়বে মাত্র 800 টাকা। জলপাই কালার একটা শার্ট একটা প্যান্ট 800 টাকা। তো এগুলো আমরা ফর্মালগুলো দেখতেছি, এগুলোর পাশাপাশি হাফ স্লিভ পাবেন, প্রিন্টের মধ্যে পাবেন, স্ট্রাইপের মধ্যে পাবেন, 800 টাকা।
হাফ স্লিভ আসবে সামনে, এই যে মাত্র 800 টাকা, অভাব নেই কালেকশন, কালারে কালার ভরপুর কালার, মাত্র 800 টাকা, মাত্র 800।
আচ্ছা, এগুলো পড়বে সব 800। প্রচুর পরিমাণে কালেকশন।
এই যে ব্ল্যাক,
আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে, 800 টাকা।
মাত্র 800 টাকা। হ্যাঁ, মাত্র 800, মাত্র 800 টাকা।
এগুলো পড়বে সব 800 টাকা করে। এছাড়া আপনাদের কাছে আরো কি কি কালেকশন আছে?
হ্যাঁ, আরো কালেকশন আমি দেখাচ্ছি।
এবার তো দেখতেছি ভাইরাল কালেকশন সব।
এই যে একটা প্যান্ট, একটা হাফাতা শার্ট, কোট কলার শার্ট।
আচ্ছা, একটা কিউবেন কলার শার্ট। হ্যাঁ, এগুলো কিন্তু বর্তমান সময় সব থেকে ভালো চলতেছে হাওয়াই শার্টের মধ্যে, একদম সফটের মধ্যে।
হ্যাঁ, একদম কাপড়টা একদম সফট, মাত্র 800 টাকা।
যারা আসলে ঘুরতে যাবেন এই গরমের মধ্যে, 800 টাকা করে এগুলা।
হ্যাঁ, মাত্র 800 টাকা। ইয়েস, মাত্র 800।
ওকে, তো প্রচুর পরিমাণে কালেকশন আছে এরকমের মধ্যে, দেখেন প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে।
অনেক কালেকশন, এই যে
ওকে, 800 টাকা পড়বে।
সে একটা ডিজাইন, মাত্র 800 টাকা। হ্যাঁ, মাত্র 800 টাকা।
আচ্ছা, তো এরকম বহুত কালেকশন আছে তাদের কাছে, দেখেন মাত্র 800 টাকার মধ্যে।
এই যে আরেকটা দেখেন ম্যাগনেট কাপড়ের মধ্যে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকার মধ্যে পাচ্ছেন।
সাইজ হবে জন্য কয়টা?
সাইজ হবে এটা M L XL, আর প্যান্ট হবে 28 থেকে 36।
M L XL.
যারা অর্ডার করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে একদম সারা বাংলাদেশে ডেলিভারি করি আমরা।
আচ্ছা আচ্ছা, দাম পড়বে 800 টাকা।
এই যে একটা প্যান্ট একটা শার্ট মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। আর অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
800 টাকা,
ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা মাস্ট বি।
100 টাকা।
এই যে মাত্র 800 টাকা।
আচ্ছা, ওকে, দাম পড়বে 800 টাকা করে। হ্যাঁ, একটা শার্ট একটা প্যান্ট নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে, সারা বাংলাদেশ নিতে পারবেন।
ইয়েস, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা সারা বাংলাদেশে।
এই যে মেরুন কালারের মধ্যে আছে, এগুলো পড়বে সব 800 টাকা করে।
এই যে হাফাতা, হ্যাঁ মাত্র 800 টাকা।
ওকে, এই যে ডাবা চেকের ভিতরে যেগুলো খোঁজেন 800 টাকা করে পড়বে।
এই যে আরেকটা, এটা ফুলাতাও আছে, হ্যাঁ দাবা জ্যাকের ভিতরে মাত্র 800 টাকা। এই যে
তো এরকম হাফ স্লিপের মধ্যে প্রচুর আছে, আর ফুল স্লিপও আছে তাদের কাছে।
প্রচুর, মাত্র 800।
যেমন একটা ইয়ের মধ্যে এগুলো পড়বে মাত্র 800 টাকা।
এই যে দেখেন মাত্র 800 টাকা। কালো প্যান্টটা দেখাচ্ছি কেন, স্টক আমার এটা অ্যাভেলেবেল আছে, প্যান্টটা হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে।
তো মানে এই কালো প্যান্টের সাথে যে কোনো একটা শার্ট নিয়ে নেবেন 800 টাকা।
হ্যাঁ মাত্র 800 টাকা।
আচ্ছা, ওকে, 800 টাকা পড়বে।
এই যে মাত্র 800 টাকা। হ্যাঁ
আচ্ছা, তো এছাড়া যারা সিঙ্গেল শার্ট নিতে চায়, সিঙ্গেল শার্টের মধ্যে কি কি আছে?
হ্যাঁ, সিঙ্গেল শার্টও দেখাচ্ছি। এই যে দেখেন একটু দামের মধ্যে বেস্ট কোয়ালিটি এবং দামের মধ্যে এই যে বর্তমানে ট্রেন্ডিং এর শীর্ষে এগুলো দেখেন।
আচ্ছা, একটু কিউবান কালারের মধ্যে যে শার্টগুলো, ওকে, অনেক সুন্দর কালেকশন,
হ্যাঁ এক অস্থির। সবাই এগুলো 700-800 করে দেয়, আমি মাত্র 600 টাকা করে দিব।
600 টাকা করে।
ইয়েস, মাত্র 600, মাত্র 600 টাকা এক পিস শার্ট।
আচ্ছা, এগুলো পড়বে 600 টাকা করে। ওকে,
এই যে আরেকটা দেখেন, মাত্র 600, অস্থির ডিজাইনটা অস্থির, মাত্র 600 এগুলা।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন, প্রাইস পড়বে 600 টাকা। সাইজ আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল। এই যে লাল, অস্থির, লালে লাল, মাত্র 600 টাকা।
ওকে, একদম লালের লাল দেখেন, প্রাইস পড়বে 600।
এটা হবে আপনার একটু হালকা ডিজাইনের মধ্যে, হ্যাঁ টেডি, মাত্র 600।
টেডি শার্টের মধ্যে আছে, একটা টেডির মধ্যে, হ্যাঁ টেডির মধ্যে দাম পড়বে 600 টাকা।
এটা আরেকটা ডিজাইন টেডির মধ্যে, মাত্র 600 টাকা।
আচ্ছা, এটা ভালোই লাগতেছে শার্টটা,
হ্যাঁ এবার দেখাবো কিছু ফুলাতা, হ্যাঁ ম্যাগনেট কটন, এই যে দেখেন ম্যাগনেটের মধ্যে, হ্যাঁ ম্যাগনেট কাপড়, মাত্র 500 টাকা করে।
ফুলাতার মধ্যে ম্যাগনেট কাপড় এগুলা। ওকে, এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের মধ্যে, যেটার কালার যায় না। এগুলো 500।
হ্যাঁ সিঙ্গেল শার্ট মাত্র 500, size M L XL।
Size M L XL।
হ্যাঁ মাত্র 500 টাকা।
ওকে, এগুলো পড়বে 500 টাকা করে।
মাত্র মাত্র 500।
ওকে, 500 করে পড়বে।
অস্থির অস্থির কালার, অস্থির অস্থির ডিজাইন। এই যে দেখেন, অভাব নেই ভাই, আমার শার্ট অভাব নেই, আমি সব দেখাতে পারছি না, আপনারও সময় কম, আমারও সময় কম। এই যে ব্ল্যাক,
ওকে, এটা যেটা পরে আছেন এরকমের মধ্যে ফিটিং কিন্তু পাবেন তাদের কাছ থেকে।
হ্যাঁ মাত্র 500 টাকা।
দাম পড়বে 500। অলিভের ভিতরে আছে।
অলিভের ভিতর মাত্র 500, মাত্র 500 টাকা।
এগুলো হচ্ছে চেক কালেকশন, 500 করে। ওকে, হ্যাঁ, জোস, অস্থির লাগতেছে।
এই যে একটা লোগো দেওয়া থাকবে, আরেকটা ব্ল্যাকের মধ্যে একটু স্টোনের লোগো, মাত্র 500, মাত্র 500।
দাম পড়বে 500 টাকা। ওকে, চমৎকার, 500 করে।
এই যে মাত্র 500, অভাব নেই কালার, ম্যাগনেট, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন চেকের ভিতরে।
এই যে
তো এরকম একটা শার্ট কিন্তু নর্মালি অন্যান্য জায়গায় কিন্তু 600-700 টাকা পড়ে।
আপনি এগুলো ক্যাজুয়াল এবং ফর্মাল দুইভাবেই পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো বিয়ে পার্টি বা অফিসিয়াল বা নন অফিসিয়াল যে কোনো হবে, যে কোনো হয়তো পড়তে পারবেন এগুলা।
সবভাবেই পরা যাবে, সব জায়গায় পরতে পারবেন।
হ্যাঁ, অস্থির অস্থির কালার, অস্থির অস্থির ডিজাইন।
আচ্ছা, আরও আছে কালেকশন।
এই যে অভাব নাই, দেখেন। এই যে আরেকটা, মাত্র 500 টাকা।
ওকে, এগুলো পড়বে 500 করে। তবে এই শার্টটা সুন্দর লাগতেছে ভাই, ম্যাগনেট কাপড়ের মধ্যে 3D প্রিন্টের মধ্যে।
এটা 3D print ভাইয়া, এটা 3D প্রিন্টের ভিতরে দেখেন,
হ্যাঁ, 3D প্রিন্টের শার্ট মাত্র 500, 500 টাকা করে এগুলো।
500, মাত্র 500 টাকা। এই যে
ওকে, দাম পড়বে 500 টাকা, 500 টাকা করে।
মাত্র 500।
প্রচুর পরিমাণে কালেকশন পাবেন তাদের কাছে, 500 টাকা করে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ কালেকশন, মাত্র 500, মাত্র 500 টাকা।
ওকে, দাম পড়বে এগুলোর অনলি ফর 500।
অনলি ফর 500। এই যে মাত্র 500 টাকা, মাত্র 500।
আচ্ছা, 500 টাকা করে। আচ্ছা, দাম পড়বে 500 করে।
অভাব নেই কালেকশন। এই যে আরেকটা,
তো এরকম বাহারি কালার, বাহারি ডিজাইন পাবেন, কেমন?
500। কাপড়টা একটু ধরে না ভাই, জাস্ট ওয়াও কাপড়টা, ম্যাগনেট কাপড়ের মধ্যে বাটনটা অস্থির একটা বাটন, ছোট একটা লোগো দেওয়া থাকবে এখানে।
500 করে। হ্যাঁ, সম্পূর্ণ ম্যাগনেট কাপড় তো। হ্যাঁ, ওকে, 500 করে।
এই যে আরেকটা অস্থির, প্যান্টের সাথে পরলে অস্থির লাগবে।
ওকে, চমৎকার। মানে ফুলের মধ্যে দেখেন, বিভিন্ন চেকের মধ্যে, প্রিন্টের মধ্যে কালারফুল, 500 করে।
হ্যাঁ, এই যে আরেকটা প্রিন্ট, মাত্র 500 টাকা।
সাইজগুলো অ্যাভেলেবেল হবে।
সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র 500 টাকা।
জাস্ট যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন বা সরাসরি শপে চলে আসবেন,
হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, সাইজ দিবেন, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশ আনাচে কানাচে যেখানে থাকেন না কেন আমরা পৌঁছে দিয়ে হাতে হাতে, মাত্র 500 টাকা।
নিতে পারবেন। ওকে, 500 টাকা।
এই যে মাত্র 500, সব 500 টাকা।
আচ্ছা, এগুলো সব 500 টাকা। হ্যাঁ, এগুলো পড়বে সব 500 করে।
এই যে মাত্র 500, অভাব নেই।
ওকে, 500 করে।
এই যে আরো
এইরকম অনেক কালার পাবেন। হ্যাঁ, অনেক কালার পাবেন,
অনেক শার্ট, অনেক, সব তো দেখানো সম্ভব না, মাত্র 500।
500 করে।
হ্যাঁ, এই কাপড়টা তো একদম ভাই সফট একটা কাপড়, ঠান্ডা হয়ে যাবে শরীরটা, একদম সফট, মাত্র 500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, একদম কটন কাপড়ের মধ্যে 500 করে।
এই যে এটার কালার, মাত্র 500।
ওকে, 500 করে পাবেন।
এই যে দাবা দাবা চেকের মধ্যে শর্ট স্লিভ আছে, ফুল স্লিভ আছে, মাত্র 500।
আচ্ছা, ওকে, আচ্ছা, 500 করে।
এই যে মাত্র 500 টাকা, দেখেন মাত্র 500।
তো যার যেটি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে দেবেন, কেমন?
হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিবেন, মাত্র 500 টাকা।
500 করে, 500 টাকা করে।
এই যে আরেকটা আছে ম্যাগনেট, আরেকটা ম্যাগনেট কাপড়ের মধ্যে, মাত্র 500 টাকা।
আচ্ছা, ম্যাগনেট কাপড় যেটা 500 টাকা করে।
এই যে আরেকটা আছে, সুন্দর একটা ডিজাইন থাকবে এখানে, 500।
ওকে,
এই যে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, এগুলো পড়বে 500 করে, 500 টাকা করে।
এই যে মাত্র 500, হ্যাঁ মাত্র 500 টাকা।
ওকে, প্রাইস পড়বে 500 করে। সাইজ অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র কালার ডিজাইন পছন্দ করে অর্ডার করে দেবেন স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে, জাস্ট স্ক্রিনশটটা দিবেন। এই যে একটা দেখেন মাত্র 500।
আচ্ছা, 500 টাকা করে,
এইবার দেখো কটনের মধ্যে all over print, অনেকে চায় কটনের মধ্যে।
all over print. আচ্ছা, 500 করে।
এই যে মাত্র 500, এগুলো 500।
আচ্ছা, এই যে এগুলো সব 500 করে, 500 টাকা।
এই যে আরেকটা দেখেন মাত্র 500 টাকা। মাত্র 500।
যেটাই নিতে চান দাম পড়বে মাত্র 500 টাকা, মাত্র 500 করে পড়বে।
এই যে আরেকটা, হ্যাঁ মাত্র 500, মাত্র 500। এই যে মাত্র 500।
ওকে, দাম পড়বে 500 টাকা।
এটা দেখেন নতুন আসছে, এটা ক্যাজুয়াল ফর্মাল দিয়ে পড়তে পারবে, মাত্র 500 টাকা।
হ্যাঁ, কালারগুলো দেখেন, দুইভাবেই পরা যাবে, 500 করে পড়বে।
এই যে একটা 500, এই যে একটা, হ্যাঁ সব 500 টাকা করে।
আচ্ছা, এগুলো 500। আচ্ছা,
এই যে 500, অনলি ফর 500।
এগুলো সব 500, কেমন 500 করে, 500 করে পড়বে।
500, এই যে 500,
তো এরকম অনেক কালেকশন আসলে।
500। এই অনেক কালেকশন অ্যাভেলেবেল কালেকশন আমার কাছে, সব দেখানো সম্ভব না।
এছাড়াও তাদের কাছে পার্টি শার্ট পাবেন বিভিন্ন। হ্যাঁ, আচ্ছা, 500 করে।
এই যে দেখেন 500। এই যে আরেকটা দাবা জ্যাকের মধ্যে 500।
ওকে, 500 করে পড়বে।
এই যে 500, সব 500, 500-র ফ্যাক্টরি, 500, সব 500, সব 500 টাকা।
ম্যাগনেট কাপড়ের মধ্যে 3D print যেগুলো 500 করে। ওকে, এগুলো সব 500 করে।
আরো দেখেন অ্যাভেলেবেল আছে, আমি সব দেখাইতে পারছি না।
আচ্ছা, এছাড়াও তাদের কাছে আরো প্রচুর কালেকশন আছে। আচ্ছা, তো মোটামুটি অনেক কালেকশন তো দেখালো, যারা শপে আসতে চান।
জি ভাইয়া, সব তো দেখানো সম্ভব না। শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় এসে আমাদের কল দিলে হবে। 192 নম্বর দোকান, আলবি ফ্যাশন।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
ওইটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবে, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিব। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
অল ওভার বাংলাদেশ। আচ্ছা, অল ওভার বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশে
আর শপে আসলে হচ্ছে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। ভালো থাকবে।